এই যে সন্ধ্যে পুজো দেবো, একদম রেডি হয়ে নিয়েছি, বেশি কিছু করতে পারিনি, এই সবে মাথায় চিরুনি দিতে সময় পেলাম। আর শাড়িটা পরে আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট।
You had me at low.
যেখান থেকে ব্লগটা শেষ করেছিলাম সেখান থেকেই কিন্তু আবার ব্লগটা শুরু করলাম। সকালের পুজো তো দেওয়া হয়ে গেছে, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করেছি। আর দুপুরবেলা ঠাকুরকে ভোগ দেবো আর সন্ধ্যেবেলা ঠাকুরকে ভোগ দেবো, সেই ভোগের সমস্ত কিছু গুছিয়ে একদম নিচে কিন্তু রেডি করে নিয়েছি। এবার এক এক করে শুরু করব। একার হাতে সমস্ত করতে হয় তো, তাও দেবনাথবাবু চলে এসছে বলে অনেকটাই কিন্তু আমাকে হেল্প করবে, ওই জন্য অনেকটাই কিন্তু আমি একটু রিল্যাক্সে আছি যে না দুজনে মিলেমিশে ঠাকুরের ভোগটা ঠাকুরকে ঠিক সময় মতন করে দিতে পারবো। তা দেখো, করে নেওয়ার আগে ঠাকুরের বাসন তো কালকে সব মাজাই ছিল, তাও আমিগুলো আবার তো ধুতে হবে, ধুয়ে না ধুয়ে তো আর ঠাকুরের ভোগ রান্না করা যাবে না। তাই জন্য বাসনগুলো সমস্ত কিছু দেখো যা যা ছিল সব কিছু কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এবার ভোগের রান্না করব। তা চলো পরে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। কিছু বাসন কিন্তু আমার একদম ধোয়া হয়ে গেছে। আর এখানে মশলা রয়েছে, ময়দা রয়েছে, চিনি, তেল, সুজি সমস্ত কিছু এর মধ্যে রয়েছে, দুধ রয়েছে, গোবিন্দভোগ চালও আছে। আর দুপুরবেলা ঠাকুরকে যেই মানে ভোগ আমি নিবেদন করব, সেই ভোগ কি কি রান্না করবো তোমাদেরকে একটু বলে দিই। দুপুরবেলা ঠাকুরকে দেবো লুচি, পায়েস আর পনিরের একটা সবজি বানাবো, তার জন্য পনির নিয়ে এসছে। আর রাত্রেবেলা কিন্তু আলাদা আমি করব নাড়ু আর তালের বড়া। এটা আমি প্রত্যেক বছর একই রকমভাবে দিয়ে আসছি, তো ওই জন্য আমি নিয়মটা একই রাখার চেষ্টা করছি, ওই জন্য আলাদা কিছু করছি না। ভাবলাম অনেকে দুপুরবেলা সব কিছু একসাথে করেই দিয়ে যায়, কিন্তু আমি তিন বেলা তিনভাবে আলাদা আলাদা করে ঠাকুরকে ভোগ নিবেদন করি, ওই জন্য আমি ওইভাবেই করছি। সেই তো আমাকে সন্ধেবেলা ঠাকুর দিতেই হবে, তা ঠাকুরকে আলাদা একটু ভোগ দিলে ভালো লাগবে না, সেই জন্য দিই। নাড়ু আর তালের বড়াটা সন্ধেবেলা দেবো। আর এখন পায়েস, জন্মদিন বাবার পায়েস তো করতেই হবে, পায়েস করে দেবো আর পনিরের তরকারি আর একটু লুচি। সামান্য কিছু আয়োজন, বেশি কিছু করতে পারিনি, বুঝতেই তো পারছো একা হাতে। আর দেবনাথ কিন্তু চলে এসছে বাড়িতে। ভোগ বসানোর আগে ঠাকুরের কাছে বাক্য নিয়ে নেবো, মানে আমাদের গুরু এটাই শিখিয়েছে, গুরুর জন্য যদি কিছু বসাতে যেতাম গুরুর কাছে বাক্য নিয়ে আসতে হতো, তার অনুমতি নিয়েই তারপরে আমি ভোগ রান্না শুরু করবো আর কি। তার বাক্য ছাড়া তো আমি বসাতে পারি না। আমি যে তোমাদেরকে বললাম না ঠাকুরের কাছে বাক্য নিয়ে নেবো, ঠাকুরের কাছে বাক্য নেওয়া মানে যে এটা আমাদের গুরুদেব শিখিয়েছিল সেইটাই তোমাদেরকে বললাম। তোমরা কি জানো এই কথার মানে? তাহলে আমাকে কমেন্টে জানিও। বাক্য নেওয়া মানে ঠাকুরের কাছে অনুমতি নেওয়া। ঠাকুর তোমার জন্য যে যৎসামান্য ভোগের আয়োজন করেছি আমি দুপুরবেলা, সেটা কি আমি বসাতে পারি? তুমি আমাকে অনুমতি দাও। তারপরেই ঠাকুরের ভোগটা আমি এভাবেই বসাই, গুরুদেব শিখিয়েছিল সেই জন্য। হেল্পার চলে এসছে, আমার হেল্পার আর আমি দুজনে মিলে কিন্তু চটজলদি বাবার ভোগটা রান্না করে ফেলবো।
জয় বাবা। এই একটার মধ্যে পায়েস আর একটার মধ্যে আমি সকালে ঠাকুরকে যে ফল প্রসাদ ভোগে দিয়েছিলাম আর বাটার মিষ্টি, সেগুলোই দেবনাথবাবুকে তুলে গুছিয়ে দিয়েছি।
বাটার মিষ্টিটা খেতে দারুণ লাগে না?
ওইগুলো স্নান টান করে ঘরে কিছু কাজ ছিল সেগুলো করে নিয়ে একটু প্রসাদ মুখে দিল। আর আমি দেখো চলে এসেছি কিন্তু আমার ঠাকুরের ভোগ বসাতে। তা গ্যাস ওভেনটা তো নতুনই আগেরবার কিনেছিলাম ঠাকুরের লোকনাথ পুজোর সময়।
এই যে পায়েসের দুধটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
তা একদিকে কিন্তু পায়েস আর একদিকে আমি একটু সুজি বসিয়ে দেবো।
নিচে একটু জল দিয়েছি, নাহলে স্টিলের জিনিস তো গলে যেতে পারে।
তোমাদের তো বলতে ভুলেই গেছিলাম ঠাকুরকে একটু সুজিও দেবো লুচির সাথে। সেই জন্য দেখো কড়াইয়ের মধ্যে কিন্তু আমি একটুখানি ঘিও দিয়ে দিলাম, একটু বেশি করেই দিলাম ঘিটা। অল্প করে করবো জানো তো, এখানে না প্রসাদ করলে সেরকম করে কেউ কারোর বাড়ি আসে না। আর জন্মাষ্টমীর পুজো তো প্রত্যেকের বাড়ি ঘরে ঘরে হয়, আমাদের ওখানেও সবার ঘরে ঘরে হয়। হলে কী হবে, গ্রাম সাইডে দেখবে মানুষজন সবাই সবার বাড়িতে গিয়ে না একটু প্রসাদ খেতে ভালোবাসে। সেটা কলকাতায় না খুব মিস করি জানো তো, সেই মানুষের আসা, বাড়িতে লোক ভর্তি, প্রসাদ দিয়ে মানে আমি পারতাম না, মানে হাত আমার একদমই বিরাম থাকতো না, ননস্টপ মানুষ আসতেই থাকতো, শম্পা প্রসাদ দে, শম্পা প্রসাদ দে। এই কথাটা এখানে আসার পর থেকে একদমই শুনতে পাই না, এই জন্য এই জায়গাটা খুব মিস করি জানো। এখানে প্রসাদের পরিমাণটা একটু কম করে দিয়েছি, কেন এখানে তো কেউ কারোর বাড়ি আসতে চায় না, সেই জন্য। আর আমাদের গ্রামের বাড়িতেও প্রসাদ অনেকটা পরিমাণে করতাম, আরও দু একটা বেশি করলেও কোনো অসুবিধা হতো না, কেন প্রসাদ আমার সবই শেষ হয়ে যেত। আর এখানে প্রসাদ পড়ে থাকবে 2-3 দিন ধরে নষ্ট হয়ে তারপর ফেলে দেবো, ওটা তো খুব মহাপাপ, তাই না? ওই জন্য অল্প করবো, মানে যা করবো তাই যেন সবার মধ্যে খাওয়া হয়ে যায়।
তো হাতের ছাল উঠে গেছে হাতে।
না, একবার বলেছি তুমি হাত ধুয়েছো কিনা ঠাকুরের ভোগ রান্না।
ওই তো বললাম।
দেবনাথবাবুর সাথে একটুখানি খুব মজা করি আমি জানো তো, কী করবো, দুজন দুজনকে দেখি আর দুজন দুজনের সাথে মজা করা ছাড়া আমাদের আর কোনো রাস্তা নেই। কেন এখানে আত্মীয় স্বজন লোকজন বলতে তো কেউ নেই, দুজনেই, ওই জন্য দুজনের সাথেই দুজন একটু মজা করে নিলাম। তা দেখো এখানে কিন্তু আমার সুজি হয়ে গেছে, আর একটুখানি বরফির মতন সুজিটা কেটে নিলাম। আর একটু পরে আমি আবার ঘি দিয়েছিলাম, একটু ঘিটা বেশি করেই দিয়েছি আজকের। তা কাজু কিশমিশটা দিলাম না, শুধু মানে ঘিয়েতে করে আর একটু জল দিয়ে দিয়েছিলাম সুজিতে, দুধ দিইনি আজকের, দুধের পায়েস করবো তো সেই জন্য। তা দেখো বরফির মতন কিন্তু সুজিটা কেটে নিলাম। সুজিটা তো আমার রেডি হয়ে গেছে। এবার দেখো পায়েসটাও কিন্তু হয়ে যাওয়ার মতন হয়েছে। হয়ে যাওয়ার আগে মিষ্টিটা দিয়ে দিলাম। আমি কিন্তু চিনি দিলাম না, আমি কিন্তু আজকে পায়েসে বাতাসা দিয়ে দিলাম। 3 মুঠো মতন আমি চাল নিয়েছিলাম, 3 মুঠো মতন পরিমাণে আমি বাতাসাও দিয়ে দিলাম। গ্যাসটা ওই পাশে বড় গ্যাসে ছিল, এবার গ্যাসটা কমিয়ে একদম পায়েসটা কিন্তু এই সাইডে বসিয়ে দিয়েছি, হালকা করে হতে থাকুক। আর এদিকে কিন্তু আমি লুচিগুলোও ভেজে নিলাম। দেবনাথবাবু একটু কাজে অনেকটা হেল্প করছে বলে আমার কিন্তু তাড়াতাড়ি করে ভোগ রান্নাটাও হয়ে গেল, নাহলে একার দ্বারা না সম্ভব হয় না জানো তো, বেশি কিছু বসে বসে না একভাবে আমি করতে পারি না। কেন নিচে বেশিক্ষণ বসে থাকা না আমার একদমই উচিত না, মানে আমাকে ডাক্তার একদমই বারণ করেছে। কোমর কিন্তু এমনিতেই আমার ভারী হয়ে আসছে, মানে অনেকক্ষণ ধরে সকালবেলা থেকে বসে আছি তো একভাবে, সেই জন্য অল্পের মধ্যে দিয়ে ঠাকুর যতটুকু আমাকে জোগাড় করে দিয়েছে তার মধ্যেই কিন্তু আমি ভোগ রান্না করে দেওয়ার চেষ্টা করেছি, বেশি কিছু পারলাম না। অনেকের বাড়িতে প্রচুর ভোগ রান্না হয় জানো তো, দেখতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু ওই আমার দ্বারা একা তো এক সম্ভব হয় না। দু চারজন লোক থাকতো, সবাই মিলে জোগাড় করে ভোগ রান্না করতে মজাও লাগে আর ভালোও লাগে। তা দেখো হয়ে গেছে, আমার যশ সামান্য ভোগের আয়োজন করেছি, সেইটুকু কিন্তু আমি লোকনাথ বাবার জন্য পাথরের থালার মধ্যে রেডি করে নিয়েছি। লুচি, পায়েস, পনিরের তরকারি আর একটুখানি সুজি করে দিয়েছি। দুপুরবেলা ঠাকুরকে আজকে এই দিয়েই ভোগ নিবেদন করব। আমার ঠাকুরের ভোগের থালাগুলো কিন্তু আমি একদম সাজিয়ে রেডি করে ফেলেছি। লোকনাথ বাবাকে কিন্তু পাথরের থালা, পাথরের গ্লাস, পাথরের বাটিতেই ওনাকে ভোগ দেওয়া হয়। যখন লোকনাথ বাবাকে চিতপুর থেকে আনা হয়েছিল, এই সেটটা কিন্তু ওখান থেকেই কিনে নিয়ে এসেছিল।
টাতে 1:30 বাজে, আর 1:30টার মধ্যে কিন্তু আমার ঠাকুরকে আমি ভোগ নিবেদন করে দিয়েছি। আর বেশি কিছু পারলাম না, যতটুকু জোগাড় করতে পেরেছি ততটুকুই আজকে করে দিয়েছি, আর বেশি পারলাম না আজকে অনেকটা, মানে একা হাতে। তারপরে দেবনাথ এসছে বলে অনেকটা কাজ দুজনে মিলে ভাগ করে করেছি। ওই এখনও কিন্তু দেবনাথ কাজ করেই যাচ্ছে।
আমরা দুজনেই দুজনকে ছাড়া কিন্তু একদমই অচল, আর দুজনেই সংসারটাকে ভীষণ ভালোবাসি। অনেক ছোটো বয়স থেকে সংসারটাকে মন দিয়ে করে আসছি আর ভালোবেসে করে আসছি, ওই জন্য আমি সব কিছু এখনও পর্যন্ত পারফেক্টভাবে ধরে রাখতে পেরেছি আমার সংসারের সব কিছু, পুজো থেকে আর সংসারটা। তা দেখো ঠাকুরের ভোগ কিন্তু আমার দেওয়া হয়ে গেছে, এবার একটু
2:30 বাজে, ঠাকুরের প্রসাদ তুলে নিয়েছি। আর দুপুরে কিন্তু আমরা এই ঠাকুরের প্রসাদ দিয়ে আজকে দেবনাথ আর আমি খেয়ে নেবো, কেন ছেলে তো বাড়ি নেই। পায়েস তো এখন খাবে?
দাও না দেখছি।
জন্মাষ্টমীতে লোকনাথ বাবার আবির্ভাব তিথিতে যেই পুজোটা আমি বাড়িতে দিই, সেই পুজোর প্রসাদ কিন্তু আমি যেরকম সকালবেলা ফল প্রসাদ দিয়েছি, সেটাও কিন্তু আমি সাথে সাথে ফল প্রসাদটা দেবনাথবাবু আমি দুজনেই কিন্তু খেয়ে নিয়েছিলাম। আর দুপুরে দেখছি যে আমরা পনিরের তরকারি, লুচি যা যা ঠাকুরকে দিয়েছি সেটা কিন্তু দুপুরবেলাও কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নেবো। একই রকমভাবে সন্ধেবেলা যখন পুজো দেবো ওটা তো রাতেবেলায় করি। তোমরা এই নিয়মটা পালন করো না একবারে পুজো দেওয়ার পরে রাতেবেলা গিয়ে তোমরা প্রসাদটা খাও? গ্রামের বাড়িতে যখন জন্মাষ্টমী পালন করতাম শুধু গোপাল ঠাকুরকে নিয়ে, তখন কিন্তু আমার দুদিন ধরে উপোস করে থাকতে হতো। মানে সেই রাত 12টার পরে গিয়ে পুজো দিতাম, তার পরের দিন সকালে গিয়ে খাওয়া দাওয়া প্রসাদ মানে খাওয়া দাওয়া করতাম আর কি। সারা রাত তো আর কিছুই খাওয়া হতো না। কিন্তু এইখানে আসার পরে লোকনাথ বাবার জন্মতিথি পালন করি বলে ওই জন্য তিনবেলা কিন্তু আমরা প্রসাদটা খেয়ে নিই। তোমরা কীরকমভাবে করো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তা সন্ধেবেলা দেখো চলে এসছে কিন্তু এখন তালের বড়া নাড়ু করে দেবো ঠাকুরকে সন্ধ্যের ভোগে, সেগুলো জোগাড় করতে। দেবনাথবাবু নারকেলটা কুড়িয়ে দিল, আমি এদিকে তালটা ভালো করে ছাড়িয়ে নিয়ে অল্প একটু তালের পাল বার করে নিলাম। বেশি কিন্তু জল দিয়ে আমি তালটা করিনি, অল্প সামান্য জল দিয়ে তালটাকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটা সাজির মধ্যে ভালো করে তালটা ঘষে নিলাম। অল্প একটু তালের পাল বেরিয়েছে, বেশি কিন্তু জল দিলে তালের পালটা যতটা পাতলা হয়ে যাবে তত পরিমাণটা আরও বেশি দিতে হবে। ময়দা বেশি দিলে না তালের বড়া খেতে কিন্তু বেশি ভালো লাগে না, একটু শক্ত শক্ত হয়ে যায়। ওই জন্য পরিমাণটা যদি মানে ময়দার পরিমাণটা কম দিলে তাহলে বড়াটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো অল্প একটু তালের পাল বার করে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো নারকেল দিয়ে দিলাম, আর সুজি, ময়দা, মৌরি আর একটুখানি সন্দক লবণও দিয়ে দিলাম আন্দাজ মতন। এবার চিনিটা কিন্তু একটু তালের বড়ায় বেশিই দিতে হয়, ওই জন্য দু হাতা কিন্তু আমি হাতায় করে করে চিনি দিচ্ছি। আর ভোগ রান্না করতে গেলে ঠাকুরের যদি আশীর্বাদ থাকে দেখবে সব কিছুই তোমার পারফেক্টই হয় সব সময়ের জন্য। এটা আজকে
তালের বড়া ভাজবো এবার, 6:30 বাজে এখনও। এটা ভেজে নিয়ে তারপরে ঠাকুরকে নাড়ু আর তালের বড়া দিয়ে আজকে বাবা লোকনাথের তোমার কী আছে জানো, বাবা লোকনাথের বইটা ওটা কী যেন, পাঁচালি, বাবা লোকনাথের পাঁচালি আর কৃষ্ণর অষ্টতম শতনাম পড়ে আজকে জন্মাষ্টমীর পুজো আমার সম্পূর্ণ হবে।
তেল গরম হয়েছে।
একটু ওঠে নাকি এগুলো? দিদিমা ভাজতো আর আমরা পাশে সবাই বসে থাকতাম তালের বড়া, বুঝলে? আর এখন নিজের করতে হয় না, দিদিমার কথা তখন মনে হয়।
হুম। তো দিদিমা ডাকো।
দিদিমা যদি বেঁচে থাকতো আমার থেকে সুখী আর খুশি কেউ হতো না।
আমি তো ভাবি তাই। দেখো সুন্দর কালার হয়েছে, কালারটা তুমি বলছো ইয়ে হয়েছে
দোকান থেকে এরকম তালের বড়া পাবে?
দোকানে।
দেখছিলাম তো মিষ্টির দোকানে পুরো কালো এরকম।
তালের বড়া ভাজতে গেলে অনেকটা যেরকম সময় লাগে, অনেক কিন্তু ধৈর্যও লাগে। ধৈর্য ছাড়া কিন্তু এইসব কাজ একদমই করা যায় না। আর আমি বসে বসে করছি, আমার যে কোমরের অবস্থা যা হচ্ছে না, আজকে কিছুই বুঝতে পারবো না, কালকে থেকে আমার মানে ভালো মতন বুঝিয়ে দেবে যে এতক্ষণ বসে থাকার ফলটা কী, জানো তো। তা ভগবানের জন্য আমি তো এইটুকু করতেই পারি কষ্ট, তাই না? তারা যদি আমাদের জন্য এত কিছু করতে পারে, আর আমি সামান্য একটু ক ঘন্টা কষ্ট করতে পারবো না? তা দেখো তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে নাড়ুটাও কিন্তু আমি করে নিলাম। সকাল থেকে এই নিজের জন্য একটু সময় বার করতে পেরেছি। আর শাড়িটা সকালবেলায় পরার ইচ্ছা ছিল, কিন্তু ওই যে আগুনের ধারে থাকতে হচ্ছে, সমস্ত কিছু করতে হচ্ছে, তখন কি আর ইচ্ছা করে এইসব সেজে গুজে বসে ওগুলো করতে? অনেকের বাড়িতে প্রচুর লোকজন থাকে না, সকাল থেকেই কিন্তু দেখবে তারা সেজে গুজেই থাকে বেশিরভাগ সময়টা, কিন্তু আমার দ্বারা একদম হয় না। এই সারাদিন পরে এই একটু সময় পেলাম, শাড়িটা একটু ব্লাউজটা পরে নিলাম। ইচ্ছা ছিল আর একটু গয়না ফয়নাগুলো পরে একটু বসবো, কিন্তু না, ইচ্ছা আর করছে না শরীরে, কতক্ষণে আমি পুজোটা করতে পারবো সে।
যে সন্ধ্যে পুজো দেবো একদম রেডি হয়ে নিয়েছি, বেশি কিছু করতে পারিনি, এই সবে মাথায় চিরুনি দিতে সময় পেলাম। আর শাড়িটা পরে আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা কিন্তু অনেকেই শাড়িটার দাম তোমরা অনেকেই গেস করেছো 400 টাকা, 300 টাকা, কেউ বলেছে 500 টাকা। এটার দাম হচ্ছে অরিজিনাল 280 টাকা। 300 টাকা যেই বোন বলেছো ওই দামটাই ঠিকই ছিল, আমি 20 টাকা কমিয়েছি আরও।
মেয়েরা তো একটু গেলে একটু বার্গেনিং করার অভ্যাস আছে, করবে। সেটা 10,000 টাকা শাড়িতেও করবে আর 200 টাকা শাড়িতে গেলেও বার্গেনিং করবে। ওই সন্ধেবেলা ঠাকুরকে কিন্তু তালের বড়া আর নাড়ু দিয়েই আমি ভোগ দিই। প্রত্যেক বছর একই রকম দিই, এই বছর কেন ব্যতিক্রম হবে।
সন্ধেবেলা দেখো ঠাকুরকে কিন্তু আমি ভোগ নিবেদন করে দিয়েছি। এবার ঠাকুরকে একটু আরতি করে নেবো। এইভাবেই কিন্তু আমি জন্মাষ্টমীর পুজো বাড়িতে নিজের মতন করে একা করার চেষ্টা করি। তোমরা কি করো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। ঠাকুরমশাই এসে পুজো করে না নিজেরাই বাড়িতে করে নাও? আমাদের গ্রামের বাড়িতে আমার ঠাকুর মন্দিরে বেশিরভাগ না ঠাকুরমশাই এসেই পুজো করতো। তোমার শিবরাত্রি, নীলের উপোস সব কিছুতেই। শ্রাবণ মাসে 4টে সোমবার, মানে প্রথম সোমবার আর শেষ সোমবার কিন্তু ঠাকুরমশাই এসেই পুজোটা করতো। একদিন লক্ষ্মী পুজোতে ঠাকুরমশাই বলেছিলাম, সেই ঠাকুরমশাই জানো তো আমাকে 2টো 2:30 পর্যন্ত রাত বসিয়ে রেখেছিল। আসবো আসবো করে লাস্টের দিকে যখন 12টা 1টা বাজে ফোন অফ করে রেখেছে, আর ঠাকুরমশাই আসেইনি। সেই অত রাত্রে আমি পাঁচালি পরে মা লক্ষ্মীর পুজো সেই রাত্রেবেলা মানে সম্পূর্ণ করলাম জানো তো। শ্বশুরমশাই তার পরের দিন একটা কথাই বলেছিল, বৌমা নিজের পুজো নিজে করো, দেখবে ভগবান তাতেই কিন্তু সন্তুষ্ট হচ্ছে। আজকে জন্মাষ্টমীর ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।